Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে আজকে করে দেখাবো দেশি মুরগির বিরিয়ানি। ঝুরঝুরে এবং পারফেক্ট বিরিয়ানি করার জন্য যে যে টিপস দরকার সেগুলো সহ আপনাদের কাছে আজকে তুলে ধরবো। এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি, কিছু পরিমাণ তেল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে নেড়ে একটু ভেজে নেব, একটু হালকা বাদামি করে ভেজে নেব। এর মধ্যে একটু কিছু ঘি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি মশলা। ঘি দিয়ে দিচ্ছি যাতে একটা সুন্দর ফ্লেভার বের হওয়ার জন্য। এবং এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, এগুলোকে সব এবার দিয়ে নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু বেশি দেবো, একটু ঝাল ঝাল হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি লবণ। এবারে নেড়ে নেড়ে এটাকে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলোকে যত কষাবো বিরিয়ানি তত বেশি সুস্বাদু হবে। কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে নেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে এখানে দিয়ে দেব মুরগির মাংস। এখানে 1 কেজি পরিমাণ আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি আগেই। এবারে একে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা খুলে আবারও চলে এসেছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি টক দই। এবার টক দইকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স মশলা। এটা আপনারা যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে আবারও ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে আবারও চলে এসেছি। ভালো করে নেড়ে নেড়ে দিতে হবে যাতে নিচে মশলাটা পুড়ে না যায়।
আবারও ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করে আবারও চলে এসেছি। এবারে ভালো করে নেড়ে নেড়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা মরিচ। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, একটুও পানি নেই এর মধ্যে। এবারে আমি ভাতটা রান্না করব। চলুন, এখানে একটা বড় প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কিছুটা ঘি আর দিয়ে দিচ্ছি একটু তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে একটু ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, অল্প। এবারে দিচ্ছি চাউল। আমি এখানে 1 কেজি পরিমাণ পোলা চাউল নিয়ে নিয়েছি। পোলা চাউলটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, ঝুরঝুরে করে ভালো করে ভেজে ভেজে এটা 5-6 মিনিট ভাজতে হবে। এবারে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। 1 কেজি পোলার চাউলে 2 কেজি পরিমাণ পানি দিতে হবে। দেখা যাচ্ছে কম এবং বেশি দিলে হয়তো ফুটবে না, হয়তো বা বিরিয়ানিটা বেশি নরম হয়ে যাবে। এবারে আমি ঢেকে দিচ্ছি। চলে এলাম বিরিয়ানিকে হাই হিটে 5 মিনিট রান্না করার পরে। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ এবং রান্না করা মুরগির মাংসটা এবার দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মুরগি এবং চালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সাইডে এপাশ ওপাশ করে মিশিয়ে নিতে হবে। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দুধ। এর দুধটা দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিব একটু ঘি। এবারে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 10 মিনিট দমে রেখেছিলাম। এবার দেখুন আমার বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়ে গেছে, ঝুরঝুরে এবং পারফেক্ট বিরিয়ানি আমার হয়ে গেছে একদম। এবারে আমি পরিবেশন করে নিচ্ছি।
দেখুন, বিরিয়ানিটা একদম ঝুরঝুরে এবং পারফেক্ট হয়ে গেছে। আপনারাও বাসায় একবার এইভাবে ট্রাই করে দেখবেন, খুবই মজা। আমি খেয়ে দেখেছি। এবং আমার ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ।